তো বন্ধুরা দেখুন, 5টা পরোটাই খালি তওয়ায় একবার সেঁকে নিয়েছি। এরপর তেল দিয়ে ভেজে নেবো। এক একটা করে ভাজা, তেল দিয়ে ভাজার সময় এক একটা পরোটা ভাজবো, একসাথে সবগুলো ভাজবো না। তেল দেওয়ার পর একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে একটা পাশ ভেজে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে 4-5 মিনিট সময় ধরে খুব ভালো মতো করে ভাজবো। যদি হাই হিটে ভাজা হয় পরোটাগুলো ফেটে গিয়ে চিনিটা বেরিয়ে যেতে পারে, এই জন্য গ্যাসের হিটটা কম দিয়ে পরোটাটা ভাজতে হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলেই কম বেশি পরোটা খেতে পছন্দ করি। দই পরোটা, লাচ্ছা পরোটা, পেটাই পরোটা, বিভিন্ন সবজি পরোটা খেয়ে থাকি। সেরকম চিনির পরোটা অনেকে খেতে পছন্দ করেন। তো বন্ধুরা, ভাবলাম অনেক ধরনের পরোটাই বানানো হলো, চিনির পরোটা অনেকদিন বানিয়ে নি, সেই জন্য আপনাদের সাথে চিনির পরোটা বানানোর রেসিপিটি শেয়ার করছি। এটা খুব সহজ রেসিপি। দেখুন, এখানে নিয়েছি আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু ময়দা খেলে অনেকের শরীর খারাপ হয়, সেক্ষেত্রে আমি আটাটা ব্যবহার করছি। আর নিয়েছি চিনি, এটা স্টাফিং বা পুরের জন্য। এখানে নিয়েছি সাদা তেল আর লবণ। তো দেখুন বন্ধুরা, কত কম উপকরণে কম সময়ে কত সুন্দর চিনির পরোটা বানানো যায়, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের মূল্যবান সময় দিয়ে ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো আটার মধ্যে বন্ধুরা আমি দিচ্ছি 4 চামচ তেল আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি প্রথমে খালি হাতে, তারপর অল্প অল্প জল দিয়ে একটা পরোটা বানানোর জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পরোটা বানানোর জন্য আটাটা মেখে নিয়ে পরে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম যাতে পুরোপুরি সেট হয়ে যায়। ফিরে এসেছি আধ ঘন্টা পর, দেখুন আটাটা পুরোপুরি সেট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে মেখে নিচ্ছি একটু, তারপর লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কাটার পর পরোটাগুলো বেলবো। তেল দিয়েও বেলতে পারেন, আটা দিয়েও বেলতে পারেন। আমি আটা দিয়ে বেলে নেবো, তেল দিয়ে বেলাচ্ছি, আটা দিয়ে বেলার সুবিধা হবে। দেখুন এই সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি আমি। পুরো একটা লেচি বেলে দেখাচ্ছি। একটু শুকনো আটা দিয়ে বেলে দিচ্ছি প্রথমে। যদি আপনার মনে হয় আটা দিয়ে বেলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি তেল ব্যবহার করবেন, কিন্তু আটা দিয়ে বেলাটাই মনে হয় তেলের চেয়ে সুবিধা হবে একটু বেশি। বেলার সময় খুব চাপ দেওয়া চলবে না, আলতো হাতে আস্তে আস্তে বেলে নিতে হবে। দেখুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে। ছুরিতে এখান থেকে একটু কাট করে নিচ্ছি। দেখুন বাকি অংশটা এবার চিনিটা আমি হাতের সাহায্যে প্রথমে ছড়িয়ে দিচ্ছি। তো বেলনা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে চিনিগুলোর মধ্যে গেঁথে যায়।
যেখানে কাট করেছি এখান থেকে আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, তাহলে পুরোটা পরোটার মধ্যে সব জায়গাতে চিনিটা পাওয়া যাবে। এই চিনির পরোটা খেতে দুর্দান্ত লাগে, খুবই মজা করে খাওয়া যায়। দেখুন পরোটাটা আমার রেডি হয়ে গেছে। এই সাইডগুলো এবার হাত দিয়ে চেপে দিচ্ছি, পরে জল হাত দিয়ে একটু সিল করে দেবেন যাতে কোনোভাবে খুলে না যায়। তো বন্ধুরা দেখুন একটা পরোটা আমার বানানো হয়ে গেছে। এভাবে বাকি পরোটাগুলো বানাচ্ছি। অন্য পদ্ধতিতে পরোটা বানানো যায়, চেষ্টা করবো আর একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করার। তো দেখুন বন্ধুরা, মোট 5টা চিনির পুর ভরা পরোটা আমি বানিয়েছি। 5টা পরোটাই বানানো হয়ে গেছে। দেখুন চিনিগুলো পরোটা বেশিক্ষণ বেলে রাখা যাবে না, কারণ চিনিগুলো গলতে শুরু করেছে। তো চলুন পরোটাগুলো ভেজে নেবো। পরোটা ভাজার জন্য আগে থেকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তাওয়াটা মনে হয়। চলুন গরম তাওয়ায় পরোটাগুলো প্রথমে এক একটা করে ভেজে নিই। তাওয়াটা আগে থেকে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। পরোটাগুলো এরপর ভেজে নিচ্ছি। প্রথমে খালি কড়া আগে ভেজে নেবো, তারপর তেল দিয়ে ভাজবো। পরোটাগুলো যদি মনে হয় সাইডগুলো কোনো কারণে খুলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি জল হাত দিয়ে আরেকবার সিল করে দেবেন যাতে খুলে না যায়। একটা পাশ ভাজা হয়ে যাবে, উল্টে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। বন্ধুরা তাওয়াটাতে যেহেতু এক্সট্রা অনেকটাই জায়গা আছে, এই জন্য এক একবার তিনটে করে পরোটা সেঁকে নিচ্ছি প্রথমে। তো বন্ধুরা দেখুন 5টা পরোটাই খালি তাওয়ায় একবার সেঁকে নিয়েছি। এরপর তেল দিয়ে ভেজে নেবো। এক একটা করে ভাজা, তেল দিয়ে ভাজার সময় এক একটা পরোটা ভাজবো, একসাথে সবগুলো ভাজবো না। তেল দেওয়ার পর একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে 4-5 মিনিট সময় ধরে খুব ভালো মতো করে ভাজবো। যদি হাই হিটে ভাজা হয় পরোটাগুলো ফেটে গিয়ে চিনিটা বেরিয়ে যেতে পারে, এই জন্য গ্যাসের হিটটা কম দিয়ে পরোটাটা ভাজতে হবে। দেখুন সমস্ত চিনির পরোটাগুলো খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। ভাজার পর চিনিটা যেহেতু গরম অবস্থায় গলে যায়, জন্য চিনির পরোটাগুলো নামানোর পর কিছুটা চিনির লিকুইড অংশ বেরিয়ে যাচ্ছে, কারণ চিনিটা এখন পুরো সিরাপের মতো হয়ে গেছে। পরোটাগুলো যখন খুলে দেখাবো একটু ঠান্ডা হয়ে দেখানোই ভালো, তখন পরোটার চিনির অংশ আস্তরণটা একটু ঘন হয়ে বসে যাবে আর পরোটাটা খুব মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি পরোটা কীরকম হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার পরোটাগুলোকে ফ্যানের হওয়ায় আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর খুলে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে চিনি শিরাটা বসতে শুরু করেছে। এবং পুরো পরোটাটার মধ্যে কী সুন্দর আছে, কোনো পরোটার অংশটাই ফাঁকা নেই, পুরো অংশটাতে চিনির শিরা চলে গেছে। এভাবে এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন, আর যদি মনে হয় আরও বেশি মুচমুচে করবো সেক্ষেত্রে একটু ফ্রিজে মিনিট 10-এর জন্য রেখে দিতে পারেন, খুবই মুচমুচে হয়ে যাবে। এই পরোটাটা নর্মালি কোনো কিছু ছাড়াই খেতে ভালো লাগে, কিন্তু যারা একটু মিষ্টি কম খেতে পছন্দ করেন, ঝাল খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে তারা একটু কোনো ঝাল ঝাল সবজি, বিশেষত আলুর কোনো ছক্কা দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।